আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 11/5/2024-এ পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি কাণ্ডে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের। ফলে কিছুটা স্বস্তি পেয়েছে প্রায় 26,000 চাকরিহারা। এর আগে কলকাতা হাইকোর্টের বিচারপতি ডিভিশন বেঞ্চ 9, 10, 11, 12 এবং গ্রুপ সি গ্রুপ ডি মামলায় প্রায় 26,000 চাকরি বাতিল করে এবং তার সাপেক্ষেই এই চাকরি আপাতত এবং বাতিল আপাতত স্থগিতাদেশ দিলেও সুপ্রিম কোর্টের রায়ের শেষ অংশে বলা হয়েছে যে বেআইনিভাবে কেউ নিযুক্ত হওয়ার প্রমাণ হলে শুনানি থেকে রায়দান পর্যন্ত যে বেতন তারা পাবেন সেটা ফেরত দিতে হবে। এই অনুসারে মুচলেকা দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। তাছাড়া অর্ডার কপিতে 12 এবং 13 নম্বর পাতায় উল্লেখ করা হয়েছে যে এসএসসি অবৈধ নিয়োগের তালিকা জমা দিয়েছে। আদালত নিজেদের সওয়ালেও বেআইনি নিয়োগের কথা বলেছিল কমিশন। এই নিয়ে আইনজীবীরা বলেছেন যে এসএসসি যদি ঠিকভাবে যোগ্য অযোগ্যদের তালিকা তৈরি করতে পারে এবং অযোগ্যদের চাকরিতে বেনিয়মের প্রমাণিত হয়, তাহলে পুরো প্যানেলের ওপর প্রভাব নাও পড়তে পারে। সেক্ষেত্রে যোগ্যদের চাকরি বহাল থাকবে। সুপ্রিম কোর্টের দেওয়া এসএসসির তথ্য অনুযায়ী নবম দশমের ক্ষেত্রে মোট সুপারিশপত্র দেওয়া হয়েছিল 11,610টি। এর মধ্যে ওএমআর গরমিল 808, র্যাঙ্ক জাম্প 185 জনের, মোট অনিয়মের অভিযোগ উঠেছে 993, নবম দশমের 993 জনের। তারপর যেটা রয়েছে একাদশ দ্বাদশের ক্ষেত্রে টোটাল সুপারিশপত্র দেওয়া হয়েছিল 5,596টি। এর মধ্যে ওএমআর গরমিল 771, র্যাঙ্ক জাম্প 39 জনের, মোট অনিয়ম হয়েছে 810 জনের। গ্রুপ ডির ক্ষেত্রে সুপারিশপত্র দেওয়া হয়েছে 3,880টি, মোট অনিয়মের অভিযোগ উঠেছে 1,741 জনের। গ্রুপ সির ক্ষেত্রে মোট সুপারিশপত্র দেওয়া হয়েছিল 2,037টি, অনিয়মের অভিযোগ উঠেছে 783 জনের। র্যাঙ্ক জাম্প সুপারিশপত্র ছাড়া চাকরি সহ আরও অন্যান্য বেনিয়মের কতজন চাকরি পেয়েছেন তার বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে এসএসসির হলফনামায়। এবং অতিরিক্ত নিয়োগের পরিসংখ্যান অনুযায়ী 2016 সালের নবম দশমের শিক্ষক নিয়োগ কমিশনের তরফে 11,425 জনের নিয়োগের সুপারিশ করা হয়েছিল। মোট 12,964টি নিয়োগপত্র দেয় মধ্যশিক্ষা পর্ষদ, অর্থাৎ 1,539 জনের নিয়োগ বাড়তি। ওই বছর একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগের সুপারিশ ছিল 5,557 জনের, নিয়োগপত্র দেওয়া হয়েছে 5,756 জনকে, বাড়তি নিয়োগ দেওয়া হয়েছিল 199 জনের। গ্রুপ ডি কর্মীর ক্ষেত্রে 3,881 জনের নিয়োগের সুপারিশ করেছিল এসএসসি পর্ষদ, 4,550 জনকে নিয়োগপত্র দেয় এবং 669 জনকে অতিরিক্ত নিয়োগ করা হয় ওই বছর। 2,067 জন গ্রুপ সি কর্মী নিয়োগের সুপারিশ করেছিল কমিশন, নিয়োগপত্র পান 2,483 জন, অর্থাৎ বাড়তি নিয়োগ করা হয়েছিল 416 জনের।
তো এইভাবে হচ্ছে এই হলফনামার আকারে দেওয়া হয়েছে, দিয়েছে এসএসসি। তো দেখা যাক পরবর্তীকালে কী আপডেট উঠে আসে বা সুপ্রিম কোর্টে যে 16ই জুলাই যে শুনানি রয়েছে, সেই শুনানিতে কী আপডেট আছে। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করব। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।